লক্ষ্মীপুরের রামগঞ্জে উপজেলা চেয়ারম্যান প্রার্থী ইমতিয়াজ আরাফাতের আনারস মার্কার উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার বিকেল চারটায় পৌর ছয় নং ওয়ার্ড পশ্চিম কাজিরখিল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। উঠান বৈঠকে পৌর ছয় নং ওয়ার্ড কাউন্সিলর মামুনুর রশিদ আকন্দের সভাপতিত্বে বক্তব্য রাখেন লক্ষ্মীপুর জেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ শাহজাহান। আনারস মার্কা প্রতীক নিয়ে রামগঞ্জ উপজেলা চেয়ারম্যান প্রার্থী ইমতিয়াজ আরাফাত।
ইতিমধ্যে জানতে পেরেছেন আপনারা, একুশে মে আমাদের রামগঞ্জের উপজেলা পরিষদের নির্বাচন হবে। আমি মোহাম্মদ ইমতিয়াজ আরাফাত সেই নির্বাচনে আপনাদের মা বোন মুরব্বিয়ান যারা আছেন সকলের দোয়া সমর্থন ভালোবাসা নিয়ে আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান। আমার মার্কা হলো আনারস, কি সবাই জানেন? তো আজকে এই কাজিরখিল ওয়ার্ডের উদ্যোগে যে উঠান বৈঠকের আয়োজন করা হয়েছে, যে ছোট্ট একটি উঠান বৈঠকের কথা ছিল, আজকে সেই উঠান বৈঠকে জনসমুদ্রে পরিণত হয়েছে। আমি কাজিরখিলবাসীর প্রতি আন্তরিক অভিনন্দন এবং আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। ইনশাআল্লাহ আগামী একুশ তারিখে আপনাদের যে স্বতঃস্ফূর্ত যে উপস্থিতি এখানে রয়েছে, আমি আশা করব এই কাজিরখিল ওয়ার্ডে আপনারা এখানে আরেকজন প্রার্থী রয়েছে, এই প্রার্থীর ওয়ার্ডে আপনারা যে এভাবে আমাকে সমর্থন দিয়েছেন, এর চাইতে বড় পাওয়া আমার আর কিছু নাই। আপনাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সকলে মা বোন থেকে শুরু করে এই যে এই এলাকায় সকল মা বোন এই কষ্ট করে গরমের মধ্যে বাড়ির কাজকর্ম ফেলে রেখে এসে আমাকে সমর্থন দিচ্ছেন। ইনশাল্লাহ এই সমর্থন এবং এই ভালোবাসা, এই ভালোবাসা থেকে পুরো রামগঞ্জে আনারসের যে জয় জয়কার হয়েছে তার একটি প্রমাণ এই কাজিরখিল ওয়ার্ড। ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি, আপনারা যেভাবে আমাকে সমর্থন দিয়ে ভালোবাসা জুগিয়েছেন এবং আমাকে সাহস জুগিয়েছেন, ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে কামিয়াব করে একুশে একুশ তারিখে যদি আমি চেয়ারম্যান নির্বাচিত হই, এই ভালোবাসার প্রতিদান হিসেবে আমি আমার সর্বোচ্চ আপনাদের জন্য বিলিয়ে দিব।
আপনারা আমাকে ভালোবাসেন তো? ইনশাআল্লাহ আমরা কার জন্য হাত তোলেন? আপনারা সবাই হাত তোলেন, কার জন্য? সবাই সবাই হাত তোলেন। ইনশাআল্লাহ আমি আশা করতে পারি তো যে বিপুল ভোটে ছয় নং কাজিরখিল ওয়ার্ড থেকে আপনারা জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। আমি আশা করতে পারি, যদি আপনারা আমাকে ভালোবাসেন, যদি আমি যদি আপনাদের কোনো উপকার করে থাকি, আমি জোড়হাত করে বলবো আপনারা একটা ভোট আনারস মার্কায় দিবেন। কষ্ট করে একুশ তারিখ আটটায় আপনার ভোট কেন্দ্রে চলে আসবেন। আপনারা জানেন অতীতে আমাদের সাথে এখানে কি হয়েছে আমার ভোটের সময়, আমরা অতীত ভুলি নাই। তবে আমি আপনাদের আপনাদেরকে একটা কথা শিওর করি যে ওই গুন্ডামির দিন শেষ। কাজিরখিল ওয়ার্ডে গুন্ডামি চলবে না।
এমন কোন মায়ের ছেলে নাই এখানে গুন্ডামি করবে। আমরা শান্তিপূর্ণ, আমরা শান্তিভাবে থাকতে চাই, আমরা সুষ্ঠু একটা ভোট চাই। আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাই, এখানে অনেক চিহ্নিত লোকজন আছে আমার ওয়ার্ডে, আপনারা একটা সুষ্ঠু সুষ্ঠু ভোট আমাদেরকে করে দিবেন। এখানে যাতে অতীতের ন্যায় কোনো গোলাগুলি পুলিশ, আপনারা জানেন ওই সন্ত্রাসীদের মাঝে দৌড়াতে গিয়ে পুলিশের প্রায় একশো রাউন্ডের উপরে গুলি খরচ হয়েছিল। ওই সন্ত্রাসীদের দৌড়াতে গিয়ে আমাদের তিন চারজন লোক গুলি খেয়েছিল, আমরা অতীত ভুলি নাই। তো আমরা আশা করি প্রশাসনের কাছে আমরা দাবি জানাই যে আমার ওয়ার্ডে একটা শান্তিপূর্ণ, সুষ্ঠু, নিরপেক্ষ আপনারা ভোট করে দিবেন। আমরা সুষ্ঠু ভোটের মাধ্যমে আমাদেরকে জনগণ যে রায় দিবে আমরা সেই রায় মেনে নিব।
পৌর নয় নং ওয়ার্ড কাউন্সিলর মেহেদী হাসান শুভ, পৌর আট নং ওয়ার্ড কাউন্সিলর শহীদ পাটোয়ারি সহ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ পৌর কাজিরখিল এলাকার শত শত ভোটাররা এই সময় উপস্থিত ছিলেন। পরে বেলা বাড়ার সাথে সাথে ইমতিয়াজ আরাফাতের আনারস মার্কার উঠান বৈঠকে জনসমুদ্রে পরিণত হয়। এই সময় সাধারণ ভোটাররা একুশে মে নির্বাচনে আনারস মার্কায় ইমতিয়াজ আরাফাতকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন বলে হাত তুলে আশ্বস্ত করেন। শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ, রামগঞ্জ।